মেগা অ্যানালাইসিস কেমিস্ট্রি বুকের ক্ষেত্রে আমি এবার যেটা করেছি সেটা হচ্ছে যে এই বইয়ের মধ্যে আমি থিওরিটাকে কমপ্লিট বানানোর চেষ্টা করেছি। কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে কোয়েশ্চেন ব্যাংক, থিওরি সব কিন্তু মিক্সড, because এখানে থিওরি থেকেও কোয়েশ্চেন হয়, ম্যাথ বেসড কোয়েশ্চেন হয়, সব কিছুই হয়। সো টেকনিক্যালি আসলে কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে যেহেতু আমাদের বাজারের বইগুলো বইগুলো অগোছালো, আমি তো সবসময় বলি যে আসলে বাজারের বইগুলো হচ্ছে কেমিস্ট্রির একটা ওয়েপন, ওটা দিয়ে আসলে মানুষকে মারা যায়, ওটা পড়া পড়া যায় কিনা আমি জানি না। সো আমি চেষ্টা করেছি যে এইবার কোয়েশ্চেন ব্যাংকগুলোর ক্ষেত্রে একদম থিওরিটা এ টু জেড কমপ্লিট করে দিতে। তুমি জাস্ট জৈব যৌগের পার্টটুকু গেলেই বুঝবা যেখানে একদম ডিটেইলে তোমার কিন্তু সব থিওরি টিওরি দেওয়া আছে। সো তোমরা একটু চেষ্টা করবা এই বইটা যখন যদি তুমি যদি নিয়ে থাকো তাহলে হচ্ছে একদম ডিটেইলে first to A to Z হচ্ছে যে তুমি একদম রিডিং পড়ে পড়ে পড়তে, এবং যেহেতু বইটার মোটামুটি সাইজটা কম্প্যাক্ট আছে তুমি আসলে পড়ে শেষ করতে পারবে। It's not a very big book যেটা আসলে দেখলেই তোমার ভয় লাগবে বা দিয়ে হচ্ছে মারতে মন চাবে, but it's a more of a compact book. তুমি মোটামুটি এখানে থিওরি এবং হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সবই হচ্ছে যে সুন্দর মতো গুছিয়ে পেয়ে যাবা।